আপনারা দেখছেন The PD News, সোজা কথা সহজভাবে।
নমস্কার, আমি লক্ষ্মী সরকার, The PD নিউজে সকলকে স্বাগত। ঘরের মধ্যে গৃহবধূর ঝুলন্ত অবস্থায় রক্তাক্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো পারুলিয়া কোস্টাল থানার কেয়াতলা মোড়ে। কি কারণে এই মৃত্যু তার তদন্ত শুরু করেছে পুলিশ।
ঘরের মধ্যে গৃহবধূর ঝুলন্ত অবস্থায় রক্তাক্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ায় পারুলিয়া কোস্টাল থানা এলাকার ভূষণাতে। জানা যায়, ভূষণা কেয়াতলা মোড়ের বাড়িতেই স্বামী মোস্তাকিন জমাদার ও বেগম বিবি থাকতেন। এদিন সন্ধ্যায় স্বামী মোস্তাকিন জমাদার বাড়ি ফিরে দেখেন বাড়ির বাইরে থেকে দরজা আটকানো। পরে দরজা খুলে ভিতরে ঢুকতেই তিনি দেখেন ঘরের মধ্যে সবকিছু লণ্ডভণ্ড হয়ে পড়ে রয়েছে। বিছানার ওপর গলায় ফাঁস লাগানো রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে স্ত্রী বেগম বিবির দেহ। পরে চিৎকার চেঁচামেচিতে আশেপাশের লোকেরা ছুটে আসেন। ঘটনায় খবর দেওয়া হয় পুলিশকে।
আমি হাটে ছিলাম, আমার গাড়ি আছে, আমি হাটে ছিলাম। তো আমি যখন ফোন করছি, আমার নাতির একটা শরীর খারাপ আছে, শরীর খারাপ। আমি যখন ওই ফোন করি, ফোনে সুইচ অফ। তো তখন 7টার মতো বাজে, আমি এসে দেখি ওই অবস্থা, বাইরে থেকে ছিটকে দেওয়া আছে, তালাটা ঝোলানো আছে।
আপনি কি দেখলেন?
দেখলেন বলতে গেলে ওই সে তো এমন জায়গায় গোলা দড়ি দেবে না, কেউ মেরে দিয়ে গেছে।
মানে কে মারতে পারে?
আমার সেরকম আইডিয়া নেই। আমার ওখানে কাছে টাকা ছিল।
বলতে যাচ্ছেন যে ওই টাকা লুট করে
হ্যাঁ, ওই টাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই।
পুলিশ এসেছিল?
হুম, পুলিশ বডি নিয়ে চলে গেছে।
খবর পেয়ে পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। পরিবারের লোকজন জানায়, বাড়ির সামনে রয়েছে সরকারি সিসি ক্যামেরা। পুলিশ সিসি ক্যামেরার ফুটেজ দেখে দোষীদের গ্রেপ্তার করুক, দাবি মৃতার পরিবারের।
আমি মনে করি যে মার্ডার হয়েছে, টাকা পয়সার জন্য মেরে দিয়েছে মনে হয়। বলতে গেলে যে টাকার খবর বাইরের লোক জানবে কী করে? উনি যাদের বলেছিল তারাই জানবে, নিজেদের লোক ছাড়া এই কাজ তো হওয়া সম্ভব না।
হ্যাঁ। আর টাকা তো নিয়ে চলে চলে যেত, মারবে কেন? কি মনে হয়?
টাকা কেউ সহজে কি নিয়ে যেতে দেবে? উনি বাধা দিয়েছে, সেই জন্য মেরে দিয়েছে।
ও, বাধা দেওয়ার জন্য এটা হয়েছে। মানে টাকা কি ব্যাংক থেকে তুলেছিলে?
না না, এই এদিক ওদিক থেকে জোগাড় করে রেখেছিল।
মানে তাহলে ও, কি গাড়ি আছে আপনাদের? এই হাতি গাড়ি।
এই শুক্র গাড়ি।
ও।
তবে জানা যায় বেগম বিবি বাড়িতে একাই ছিলেন। বাড়িতে স্বামীর সঙ্গে বেগম বিবি একাই থাকতেন এবং পুরোপুরি ফলতা রোড, সেই ফলতা রোডের যে কেয়াতলা, কেয়াতলার পাশেই একেবারেই বাড়ি এবং সামনে কিন্তু সিসিটিভি ক্যামেরাও লাগানো রয়েছে, যেটা পরিবার সূত্রে দাবি করা হচ্ছে যে পুলিশ যতটা তাড়াতাড়ি পারুক সেই সিসিটিভি ফুটেজ দেখে দুষ্কৃতীদের অভিযুক্তদেরকে শনাক্ত করে তাদের যথাযথ শাস্তি দেওয়ার ব্যবস্থা করুক।
অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। ভূষণা থেকে আনিসউদ্দিন মোল্লার রিপোর্ট, The PD News.
এরকম আরও গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর খবরের আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন the PD news.
আপনি কি বাজাজের টু হুইলার কিনতে চান? তাহলে অবশ্যই আসতে হবে ডায়মন্ড হারবারের জ্যোতি মোটরসে। যে কোনো টু হুইলার্সের ইন্স্যুরেন্স করা হয় এখান থেকে। শুধু ডায়মন্ড হারবার নয়, বাজাজের টু হুইলারের বিশেষ সম্ভার নিয়ে এখন থেকে আমরা লক্ষ্মীকান্তপুরের বিজয়গঞ্জে। বাজাজ, বাজাজ মানেই জ্যোতি মোটরস।
খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel the PD news. Update থাকার জন্য বেল আইকনটি প্রেস করুন।